মহেশতলায় বাড়ি থেকে উদ্ধার যুবতী গৃহবধূর ঝুলন্ত দেহ, পুলিশের হাতে আটক স্বামী। মোবাইলে পরকীয়া থেকে কি দাম্পত্য অশান্তি, পিছনে কি ত্রিকোণ প্রেমের জের, রহস্য উদ্ঘাটনে আসরে পুলিশ। অন্যদিকে পূজালী পুরসভার চার নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল এক বিরাট কর্মী সভা, উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ।
আনারুল হক সেই শুভেচ্ছা জানাবেন মমতাকে।
এদিকে বজবজ ক্রিকেট একাডেমির পরিচালনায় সুচারুভাবে সম্পন্ন হল ক্রিকেট প্রতিযোগিতা। সাদা ও লাল ডিউস বলে দুই দিন ব্যাপী ক্রিকেটে মজেছিল স্থানীয় ক্রীড়াপ্রেমীরা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে ব্যাপক জল্পনা চাঞ্চল্য ছড়ালো মহেশতলার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের শ্যামপুর শেখপাড়ার। স্থানীয় সূত্রে খবর, অনিমা নামে ওই মৃত বধূর স্বামী তাপস মাঝি পেশায় মিলের শ্রমিক। এদিন কাজ থেকে বাড়ি ফিরে দরজা খুলে তার স্ত্রীকে গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় দেখেন। চিৎকার চেঁচামেচি করলে প্রতিবেশীরা ছুটে এসে তড়িঘড়ি ওই গৃহবধূকে নিয়ে স্থানীয় বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসকরা অনিমাকে মৃত বলে জানান। খবর পেয়ে হাসপাতালে মহেশতলা থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মৃত গৃহবধূর স্বামীকে আটক করা হয়। গৃহবধূর শ্বশুরবাড়ির সূত্রে জানা যাচ্ছে, অনিমার মোবাইল ফোনে কিছু অজ্ঞাত পরিচয় লোকজনের সাথে অতিরিক্ত কথা বলা নিয়ে প্রায় স্বামী ও স্ত্রীর মধ্যে অশান্তি হতো। ইতিমধ্যে এই পুলিশ ওই গৃহবধূর মোবাইল ফোন আটক করেছে। তবে কি ত্রিকোণ প্রেমের জেরে এই আত্মহত্যা, নাকি রয়েছে অন্য কোনো রহস্য? গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মহেশতলা থানার পুলিশ।
গেছে।
আচ্ছা।
আর বউ তো মায়ের বাড়িতে ভাত খেয়ে এসে শুয়ে আছে, আর কিছু হয়নি।
আচ্ছা।
আমি এই অবধি কাজ ফাজ সেরে চান করে শুয়েছি।
আচ্ছা।
আর যখন ও পাঁচটার সময় এসে চেঁচাচ্ছে তখন বলছে, ও মা তুমি দেখোনি?
হুম।
আমি বলি আমি তো ঘুমিয়ে গেছি। তো বউ তো এসে বাপের বাড়িতে এসে শুলো ভাত ফাত খেয়ে এসে, আমি কি করে জানবো? এই অবধি জানি, আর কিছু না। পাঁচটার সময় ওই তো ওরম করে ঝুলছে, দৌড় এমনি খোলা আছে, আমি কি জানি?
আচ্ছা।
ওরা তো প্রায় ওরম শুয়ে থাকে।
ছেলে কোথায় ছিল?
ছেলে তো ডিউটি ছিল।
আচ্ছা। আর।
আর বলছে তুমি রান্না টান্না করো না, ফোন করতে হবে না, এই সব ফোন নিয়ে ওই ফোন সব সময় করার দরকার নেই, এইসব কেকের দোকানে থাকে, ফোন করে বসে বসে। তাই বলছে ও কাজ করে, ঘরে থাকে না সব।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে পূজালী পুরসভার চার নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো এক রাজনৈতিক কর্মী সভা। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে জনজাগরণ সভার আয়োজন করা হয়েছে, তারই প্রচারকে কেন্দ্র করে এই সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় বিধায়ক অশোক দেব সহ বজবজ বিধানসভার দলীয় পর্যবেক্ষক জাহাঙ্গীর খান এবং পূজালীর পুরপ্রধান তাপস বিশ্বাস অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এছাড়াও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। সহস্রাধিক তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে নিয়ে এই সভা সাফল্যমণ্ডিত হওয়ায় অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা উপ পুরপ্রধান ফজলুল হক তার খুশি গোপন করেননি।
এবং দলের জন্য তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন আমরা অভিষেক ব্যানার্জি মহোদয়কে এই পূজালী থেকে সবচেয়ে কম হলে কুড়ি হাজার ভোটে লিড দিয়ে অভিষেক ব্যানার্জিকে সম্মানে সম্মানিত করবো। তার কারণ আজকের অভিষেক ব্যানার্জি বজবজের স্বার্থে, পূজালির স্বার্থে আজকে চড়িয়াল ব্রিজ করেছে। যে চড়িয়াল ব্রিজ অভিষেক ব্যানার্জি একা যাবে না, সেখানে আমরা প্রত্যেকেই উপকৃত হয়েছি। তাই এই ধরনের কর্মসূচি, এই ধরনের সুন্দর সুন্দর ডেভেলপমেন্ট কাজ অভিষেক ব্যানার্জি মহোদয় প্রচুর করেছে বজবজ বিধানসভায়। তাই আমরা এই দুটো মাস আমরা দায়িত্ব নিয়ে আমরা চাইব যে কিভাবে পূজালী পৌরসভাটাকে কুড়ি হাজার ভোটে লিড দেওয়ার জন্য যে দায়িত্ব পালন করা উচিত, সেখানে নেতা সহ কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে আমরা একসঙ্গে লড়াই করে পূজালীর প্রতিটা ওয়ার্ডে আমরা লড়াই করে এখানে পূজালী থেকে কুড়ি হাজার ভোটে লিড দিয়ে বিরোধী জামানা জব্দ করে প্রমাণ করে দেব পূজালীর মাটি অভিষেক ব্যানার্জির মাটি, পূজালীর মাটি মমতা ব্যানার্জির মাটি, পূজালীর মাটি অশোক দেবের মাটি।
লক্ষ্য দু হাজার চব্বিশকে রেখে আমাদের পার্টি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠান করছে। আমিও ভাবলাম যে আমার তো বয়স হয়ে আসছে, আর সবাইকে নিয়ে হয়তো বড় অনুষ্ঠান আর করতে পারবো না। তাই মন গেল যে ওয়ার্ডের প্রত্যেকটা বাড়ির লোককে নিয়ে আমি একটা কর্মী সম্মেলন করব। মনের ইচ্ছা মানুষের অনেক থাকে, আমারও ইচ্ছা যে এই ওয়ার্ডে সর্বকালীন রেকর্ড ভোটে আমি অভিষেক ব্যানার্জিকে জেতাবো, এই সংকল্প নিয়ে কিন্তু এই প্রোগ্রামটা করেছি। এবার মানুষ তো সাড়া দিয়েছে স্বতঃস্ফূর্তভাবে, প্রত্যেকটা বাড়ি থেকেই লোকজন এসেছে, এমনকি যারা আমাদের বিরোধী দু চারজন ছিল তারাও আজকে দেখি এসেছে। কিন্তু ভোটের বাক্সে কী করবে সেটা তো আর আমি এখন থেকে বলতে পারবো না। তবে খুব আশাবাদী যে আগের থেকে এই ওয়ার্ডের রেজাল্ট অনেকটা ভালো হবে। আমরা পূজারিতে রেল লাইনটা আনতে পারিনি। আগামী দিনে দুটো ইচ্ছা আছে এমপি সাহেবকে, আমি আর এখন বিরক্ত করব না, উনি জিতে আসলে একটা যেমন পূজারিতে রেল স্টেশন, দ্বিতীয় হচ্ছে আমাদের জায়গা আছে পারিজাত ক্রীড়াঙ্গন, সেখানে একটা স্টেডিয়াম। এই দুটো ইচ্ছা আছে। আমি থাকবো কি না জানি নি, ছেলেদের বলে দিয়ে যাব যে এমপি সাহেবকে এই দুটো কাজ আমাদের করে দিয়ে যেতে বলবেন। উনি যদি মানে কি বলে, যদি বিরাট কিছু বাধা না থাকে ওনার কানে ঢোকালে উনি নিশ্চয়ই করবেন, এটা আমরা আশা করি।
বজবজ ক্রিকেট একাডেমির উদ্যোগে পূজালী পৌরসভার পিছনে ক্রিকেট মাঠে অনুষ্ঠিত হলো এক বিরাট ক্রিকেট প্রতিযোগিতা। গত শনি ও রবিবার দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতায় সাদা ও লাল ডিউস বলের সীমিত ওভারের খেলা অনুষ্ঠিত হয়। কলকাতার বিভিন্ন প্রথম ডিভিশন ও স্থানীয় কিছু দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। স্থানীয় স্তর থেকে ক্রিকেটার তৈরি করার জন্য এই ধরনের প্রতিযোগিতার প্রাসঙ্গিকতার কথা জানালেন অনুষ্ঠানের উদ্যোক্তারা।
আমাদের এখানে একটা কোচিং চলে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আমরা এখানে কোচিং করাই, ক্রিকেট কোচিং সেন্টার। সেটা প্রতি শনিবার এবং রবিবার দুপুর আড়াইটা থেকে হয়। এখানে মোটামুটি ছ বছর থেকে মানে স্টুডেন্টদের আমরা কোচিং দিয়ে থাকি। এরপরে তো বিভিন্ন এজের হয়, under thirteen, under sixteen, senior level. আজকে যে খেলাটা মাঠে হচ্ছে এটা সিনিয়র লেভেলের খেলা। এটা একটা দুটো ফেজে হচ্ছে, একটা হচ্ছে সাদা বলে, যেটা সকালে হয়ে গেছে, যেটা পার্ক সার্কাস ব্রাইট ইলেভেন এবং আমার বজবজ স্পোর্টস একাডেমি খেলেছিল, তাতে বজবজ স্পোর্টস একাডেমি চ্যাম্পিয়ন হয়েছে। এখন যে খেলাটি হচ্ছে এটা জস টেলিগ্রাফ এবং বজবজ স্পোর্টস একাডেমি দুটো ফেজেই ফাইনালে উঠেছিল। এই খেলাটাও অনুষ্ঠিত হচ্ছে। এটা তো কে জিতবে কে হারবে সেটা পরের কথা। তো এইভাবে আমরা সারা বছর ধরে এই মাঠে কোচিং করাই এবং বিভিন্ন জেলা থেকে সমস্ত টিম আসে। এখানে একটাই সমস্যা হচ্ছে, এই মাঠে যদি ক্যাম্বিস বলে খেলা হয় তাহলে এই মাঠটা ভরে যায় দর্শকে, কিন্তু এখানে ডিউস বল খেলার প্রচলনটা তো খুব কম এবং সেই জন্য আমরা এখানে আস্তে আস্তে ডিউস বলটার মানে সুদূর প্রসারই যাতে প্রসার যাতে ঘটাতে পারি তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। মহিলারা এখন মহিলাদের ছেলেদের থেকে খেলার স্কোপটা তো অনেক বেশি, যার জন্য মহিলারা যদি একটু ভালো খেলতে পারে তাহলে তারা অনেকটা বেটার জায়গায় চলে যায়। একটা ছেলেদের পুরুষদের যেরকম মানে কম্পিটিশানটা অনেক বেশি, সেখানে মহিলাদের কম্পিটিশানটা তো কম, খুব কম সংখ্যক মহিলারা ক্রিকেট খেলে, কিন্তু সেখানে কেউ যদি খেল খেলে তাহলে তাদের সুযোগটা অনেক বেশি থাকে যদি একটু ভালো খেলতে পারে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস, পূজালী থেকে ক্যামেরায় শেখ আজারের সঙ্গে মৌমি ঘোষের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।